এই যে দেখো, এই যে কি, এই যে এই যে বাবা। হ্যাঁ, একটা একটা ধরো, একটা ধরো, দুইটা পারবা না। ও বাবা, এখানে রাখো, এখানে রাখো, এটা রাখো।
আছে সময় হলেই খাবি না।
হুম হুম,
ও খায় না দুধ, গরুর দুধ।
বাহ, আরে না,
দুধ টেনশন নিয়ে।
ওই খাওয়ার লোক বেড়ে গেছে এখন।
আইয়া রে, গুনুকে দুধ খায়।
হ্যাঁ, দাদির সবজি বাগানে আসছো। হ্যাঁ, ছেড়ো ছেড়ো। ও, এই যে এখানে রাখো, এখানে রাখো। আর কোথায় আছে? আগাও, আর আরো পারি আমরা। ওই যে, আচ্ছা আসে। হ্যাঁ, এটা কিভাবে পারো? ওইভাবে না, এভাবে না। ধরো ধরো। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা পারো, এটা পারো, এটা এভাবে না। এই ধরো ধরো ধরো। হ্যাঁ, এই যে ধরো, এখানে রাখো। আর আছে না? ওরে বাবা, ওই যে ওইটা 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 ওইটা। হ্যাঁ, হুম, এদিক তাকাও, পিচ্ছিল পড়ে গেছে। এই যে এইদিকে তাকাও, ওইভাবে না, ওইভাবে না। হ্যাঁ, ওরে বাবা, এ তো বড়। আর নাই? হ্যাঁ, এই যে, হ্যাঁ, অনেক হয়ে গেছে। হুম, আসো তুমি। হ্যাঁ, ছেড়ে দেই। ও বাপ, তুমি কি ধরতে পারবে? নিয়ে এসো, যাও। হ্যাঁ, আসো।
এই যে এই যে আরেকটা আরেকটা।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আজমাইন, এদিক নিয়ে আসো। এই যে
যাও যাও, নিয়ে যাও। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এদিকে আসো,
ওই যে ওইটা ওখানে রাখো।
এদিকে আসো। তুলতে পারতেছো না? এখানে কি কবুতর? কবুতর এখানে নাই এখন। কত তুলতে পারতেছো না? দেখি পারো কি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা আরো দেখি আরো কিছু আছে কিনা, ভিতরে ভিতরে থাকতে পারে। এই যে আমাদের ধুন্দল গাছ। না তুমি আসো না, তুমি ওখানে থাকো। এই যে মাটিতে লাগানোর পরে এটা এরকম করে ছাদে তুলে দেওয়া হয়েছে। ছাদে তুলে দেওয়ার ফলেই তো এই এত ফলন ধরছে। রাখো, এই যেখানে রাখো, না তুলে রাখো। তো পারো কিনা দেখি, উঠাও, এটা উঠাও, ঝুড়িটা, সবজির ঝুড়িটা উঠাও দেখি পারো পারো কিনা। উঠাও উঠাও উঠাও, পারবা না?
হুম, হ্যাঁ, উঠুক উঠুক, হ্যাঁ উঠাও, হুম,
এই তো উঠে গেছে।
হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও, হ্যাঁ এই তো আজমাইন, দাও আমাকে দাও, হ্যাঁ দাও, হুম এটা দাও আমাকে দাও, হ্যাঁ নিয়ে যাই।
কই আম্মু? এটা কি? কই পোকা? না পোকা না, এটা চাল কুমড়া, বিশাল বড় না? আর কোথায় আছে দেখো তো চাল কুমড়া?
এটাও আছে চাল কুমড়া। আর কোথায় দেখো তো, আর নাই। ওই যে ওই যে ঘুঘু,
আই দাও, ওদিকে দাও।
ওইদিকে দেবো। দেখো মাথায় হাত দেবো। হ্যাঁ হ্যাঁ, দেখেছো? না না, তুমি হাত খাবা না, হাত খাবা না। <laughs> ও বাহ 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 বাহ।